আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন দেশি মুরগি নিয়ে এসেছি, এটা পালা মুরগি। তো আমার আম্মা দিছে মুরগিটা, পালছিল। তো আমার হাজব্যান্ডের শ্বশুর বাড়ি থেকে যৌতুক দিচ্ছে, মুরগিটা আজকে রান্না করব। তো আরও একটা আছে, আমার আম্মা কাইটে রাখছিল রান্না করার জন্য। তো দুইটা মিলে একসাথে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। তো মুরগিটা কাইটটা সুন্দর করে জবাই করে নিয়ে আই. তো মুরগি দেখেন জবাই করে বাচ্চা ফুইরা নিয়ে আসি। মুরগিতে মনে হয় অনেক তেল হইব, এই যে পালা মুরগি। তো কাইটটা নিবে এখন মুরগি, আসলে তেল হইব মুরগিতে। তো কাইটটা নেই সুন্দর করে। তো মুরগিটা দেখেন কাইটটা নিয়েছি, ধুয়া পরিষ্কার করে নিছি। তো যাইতে তুলে নিবে এখানে দুইটা মুরগি। তো জিরা নিয়ে নিছি, বাইটটা নিব। আর এই যে আদা রসুন কাইটটা নিছি, ফাড়ায় বাইটটা, তারপরে মুরগি রান্না করব। তো জিরা বাইটটা নিছি, আদা রসুন বাইটটা নিব। তো আদা রসুন বাইটটা নিছি, একসাথে তুলে নিলাম, রান্না বসাই দিব। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিব পেঁয়াজ, একসাথে ভাজা নিব সবগুলা। তো পেঁয়াজটা ভাজা নিছি লাল লাল করে। তো এই যে আদা রসুন জিরা বাইটা রাখছিলাম, দিয়ে দিলাম পুরাটা। তো মশলাটা আমি সুন্দর করে তেলের সাথে ভাজা নিছি, তো পানি দিয়ে দিলাম।
লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তো মশলাটা সুন্দর করে কষায় নিছি। তো মাংসগুলা দিয়ে দিলাম। তো মাংসটা দেখেন আমি সুন্দর করে কষায় নিছি। তো এখন ঝুলের পানি দিয়ে দিব। দেশি মুরগি তো সিদ্ধ হইতে সময় লাগবে, তো আমি বেশি করে ঝোল দিয়ে ডাইকে রাখবো। তো মাংসটা দেখেন আমি আধা ঘন্টার মতো ডাইকে রাখছিলাম, তাও সিদ্ধ হয়েছে না, ঝোল আছে। আবার আধা ঘন্টা ডাইকে রাখবো। দেশি মুরগি কারে কয়, অনেক শক্ত দেশি মুরগি। তা আবার আরও ডাইকে রাখবো আধা ঘন্টার মতো। তো মুরগির মাংস দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই হালকা একটু ঝুল ঝুল রাখছি, কারণ দেশি মুরগিতে একটু ঝুল ঝুল রাখলে ভালো লাগে খাইতে। তো একটু জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নামাই নিবে এখন। তো তরকারি নামাই নিলাম। আমার হাজব্যান্ডের গিফট করছে শাশুড়ি আম্মা। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। আসলে একটা মুরগি ছিল আমার আম্মার, তো আরেকটা আমার আম্মা জবাই করে রাখছিল রান্না করার জন্য। তো আমার দুটোটাই দিয়ে দিছে যে রান্না করে লাও একসাথে, এই জন্য দুটোটা মুরগি একসাথে রান্না করলাম। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, মানে ছোটো থেকে বড় হয়। তো সবাই খুব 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 ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।